শুক্রবার সন্ধ্যায় শপথ নিয়েছেন। আজ রোববার থেকে সিংহ দরবারে দায়িত্ব নেবেন নেপালের সদ্য নিয়োগ পাওয়া অন্তর্বর্তী প্রধানমন্ত্রী সুশীলা কার্কি। দায়িত্ব নেয়ার পরপরই তার প্রথম কাজটি হতে পারে মন্ত্রিসভা গঠন। এজন্য এরই মধ্যে সুশীলা কার্কি মন্ত্রিসভা গঠনে ঘনিষ্ঠ সহযোগী সহ জেনজি আন্দোলনের নেতাদের সঙ্গে শুরু করেছেন পরামর্শ। কাঠমান্ডু পোস্টকে কার্কির এক সহযোগী জানিয়েছেন, দ্রুত পূর্ণাঙ্গ মন্ত্রিসভা গঠনে রোববার সকাল থেকে আলোচনা শুরু করবেন। তবে মন্ত্রিসভার আকার বেশ ছোটই হতে পারে। ওই সহযোগী আরও জানান, সুশীলা কার্কি বড় মন্ত্রিসভা গঠনে আগ্রহী নন। বিভিন্ন মহলের পরামর্শ মেনে ১৫ জনের মন্ত্রিসভা গঠন করতে পারেন তিনি। নেপালের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে কার্কি শপথ নেওয়ার পর ২৫টি মন্ত্রণালয়ের দায়িত্ব নিজের কাঁধে নিয়েছেন। অবশ্য তার কাছে ২৫ জন মন্ত্রী নিয়োগের সুযোগ আছে। এরপরও সুশীলা কার্কি আগের প্রধানমন্ত্রীরা যেসব ভুল করেছেন সেগুলোর পুনরাবৃত্তি করতে চান না। কাঠমান্ডু পোস্টের প্রতিবেদনে আরও বলা হয়, মন্ত্রী হিসেবে এরই মধ্যে কয়েকটি নাম প্রস্তাব করা হয়েছে। তবে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে আন্দোলনের একটি মূল গ্রুপের সঙ্গে পরামর্শের পর। প্রধানমন্ত্রীর এক সহযোগী জানিয়েছেন, যদি ঐক্যমত্যে পৌঁছানো যায় তবে রোববার সন্ধ্যায় নতুন মন্ত্রীদের শপথ পড়ানো হবে। তা না হলে সোমবার পর্যন্ত পিছিয়ে যেতে পারে এই শপথ গ্রহণ।